হোয়াটসঅ্যাপ পিপুল, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের একটি অন্যতম কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে। হাই, এখন তিনটা বেজে চল্লিশ মিনিট এবং আজকে আমরা আসছি গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটিতে এবং আমার সাথে এসেছে আমার friend Zakaria Sarkar Firoz.
Yeah, uh, this is Jaga Shankar Firoz and welcome uh, to our uh, video travel video. This is
আজকে আমরা এই ইউনিভার্সিটি পুরোটা এক্সপ্লোর করব।
গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে সাতটি ফ্যাকাল্টি রয়েছে এবং এই সাতটি ফ্যাকাল্টির অধীন মোট ছেচল্লিশটিরও বেশি ডিপার্টমেন্ট রয়েছে। এখন আমরা দেখব প্রতিটি ফ্যাকাল্টি।
তো এখন আমরা জাকারিয়া সরকার ফিরোজকে নিয়ে প্রতিটি ফ্যাকাল্টি দেখতে যাচ্ছি। ও আজকের হোস্ট এবং আমাকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে এবং এই ইউনিভার্সিটি ইতিহাস কই কি আছে না আছে নারী বুড়ি সব চ্যাট জিপিটি থেকে পড়ে নিছে ও। এখন আমার বন্ধু জাকারিয়ার ভাষ্যমতে যে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়টি একশো কত একর, একশো তিরাশি একর জমির উপর অবস্থিত। এখন আমরা এই সম্পূর্ণ জায়গাটি এক্সপ্লোর করব আমি এবং জাকারিয়া সরকার ফিরোজ মিলে। এখন আমরা ঠিক এটা শেষের দিকে একটা প্রান্ত এবং এখানে মূলত এক্সপেরিমেন্টগুলো করা হয়। তাহলে তাদের কাজ তো মূলত কৃষি এগ্রিকালচার রিলেটেড। তো এদিকে নতুন নতুন বৃক্ষের চারা এবং যেগুলোর উপর গবেষণা করা হচ্ছে সেগুলো এদিকে ঘুরতে ঘুরতে আমরা এখন একবার শেষ প্রান্তে চলে আসছি এবং এদিকে কয়েকটি মাঠ রয়েছে এবং ম্যাক্সিমাম সময় সবগুলোতে এগুলো শাক সবজি রোপণ করা আছে এবং এগুলোর উপর মনে হচ্ছে গবেষণা চলতেছে এখানে এবং বিভিন্ন ধরনের পোকামাকড় থেকে যাতে এগুলোকে প্রোটেক্ট করা যায় এবং তার জন্য এখানে গবেষণা হচ্ছে।
এবং এ পাশে মাঠটি প্রায় বিস্তীর্ণ অনেক বড়, এবং আমি যতটুকু জানা যে এই ইউনিভার্সিটি প্রায় একশো উনআশি কি উননব্বই একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এবং এদিকে সব হলো বনজ বৃক্ষ, যেমন হর্তকি, রুইতন বৃক্ষগুলো। এবং এখানে দেখা যাচ্ছে অর্জুন গাছ, এটা হচ্ছে অর্জুন গাছ, যার সায়েন্টিফিক নেম। আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের অন্যতম একটি কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, এবং যেটা এর আগে নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, কিন্তু জুলাই অভ্যুত্থানের পরে এটা নাম পরিবর্তন করে রাখা হয়েছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের খাদ্য সংকট নিরসনে এবং কৃষির অগ্রযাত্রা, আমরা জানি বাংলাদেশ হলো একটি অর্থনৈতিক দেশ, কৃষি অর্থনৈতিক দেশ, এবং এখানে কৃষির বিকাশ বিকশিত করার জন্য এই কৃষি বিশ্ববিদ্যালয়গুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো করা উচিত। এখন আমি অবস্থান করছি কৃষি অর্থনীতি এবং গ্রাম উন্নয়ন এখন আমি অবস্থান করছি কৃষি অর্থনীতি এবং গ্রামীণ উন্নয়ন অনুষদের ঠিক সামনে, এবং এটা আমার দেখা সবথেকে সুন্দর একটি জায়গা গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আমি এর আগে আসছিলাম, কিন্তু এর আগে আমি এদিকে আসিনি। এবং এটা অনেকগুলো ফুল ফুটছে এখানে দেখা যাচ্ছে, দেখতে ঠিক এইরকম। এবং আমার বন্ধু জাকারিয়া সরকার ফিরোজ ওদিকে ওয়েট করতেছে। এবং এটা হচ্ছে হলো faculty of agriculture economics and rural development যে অনুষদটা, ঠিক সেইটা।
বল।
এখন অবস্থান করছি কৃষি অর্থনীতি এবং গ্রামীণ উন্নয়ন অনুষদের ঠিক সামনে, এবং এটা এখন আমরা এই বিল্ডিংয়ের উপর একটা সিনেমাটিক শুট দেখব। জাকারিয়া ওই স্ক্রিপ্ট মুখস্থ করতেছে, ও ভিডিও বানাবে, ওই জন্য স্ক্রিপ্ট মুখস্থ করতেছে। আচ্ছা জাকারিয়া, তোমার স্ক্রিপ্ট মুখস্থ করার খবর এখন কত দূর?
অলমোস্ট শেষের দিকে, আর কিছুক্ষণ পরে হয়তো আমি ডেলিভার করব আমার।
আজকে ঘোরাফেরা মূলত ওর জন্যই আসা। আমি আগে একবার আসছিলাম, আর ও এখানকার উপর নাকি একটা video বানাবে এবং ওখানে চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্টগুলো পড়তেছে।
This is the first time
ও ভিডিও বানাবো, ও যে কোনো আমাকে নিয়ে আসছে। এবং আমাদের ইউনিভার্সিটি খুব একটা দূরেও না, এখানে প্রায় দুই কিলোমিটারের মধ্যেই।
করবো, সমস্যা নাই, কিন্তু ভিডিওটা ধারণ করতে হবে।
এখন আমরা যাচ্ছি মৎস্য বিজ্ঞান অনুষদের ঠিক সামনে দিয়ে।
হ্যাঁ, এটা আমরা করবো। এটা এখন আজকে আমি আইডিয়া পেলাম।
জাকারিয়া আমাকে ভিডিওতে কি কি বলতে হবে তার ইনস্ট্রাকশন দিচ্ছে, কিন্তু তার মাথার মধ্যে কিছু ঢোকে না।
আচ্ছা,
আচ্ছা, তোর কি মনে হয় একটা ভিডিওতে কি কি থাকা উচিত?
আমার মনে হচ্ছে যে আমরা যখন একটা ইউনিভার্সিটি সম্পর্কে ভিডিও বানাবো, যেহেতু এটা আমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি, সো এই ইউনিভার্সিটিতে আমাদের কতটি অনুষদ রয়েছে এবং
আমার পেছনে এই ইউনিভার্সিটি কেন্দ্রীয় গবেষণাগার, এখানে ফ্রেশ ভেজিটেবলের রিসার্চ করা হয় সম্ভবত।
খুবই দ্রুত হ্যাঁ
এবং এই ইউনিভার্সিটির ভিতরে একটি সুন্দর একটি লেক রয়েছে আমার পেছনে ঠিক, এবং আমরা এখন এই লেকের পাশ দিয়ে হাঁটবো। কথা বলবো এখানে। আমার পেছনে এটা হলো faculty of forestry department, faculty of forestry department and environment. এবং এখানে কিছু, এখানে একটা এবং এইদিকে এবং আরও বেশ কয়েকটি ছোটো ছোটো গবেষণাগার দেখতে পাচ্ছি এখানে। এখানে বাচ্চাদের জুডো প্র্যাকটিস চলতেছে। এবং এটা হলো গাজীপুর কৃষিবিদ্যালয়ে ঢোকার পরে ফার্স্টে এইটা আপনাদের প্রথম সামনে পড়বে। এখানে ওইদিকে জাকারিয়া ছবি উঠাচ্ছে একজন লোকের, আসছি আমি ছবি তুলতে চাচ্ছে একজন লোক, উনি ছবি উঠাই দিচ্ছে এখানে, সবাইকে হেল্প করে ছবি উঠাই দেওয়ার জন্য। এবং এই ইউনিভার্সিটিতে এটা একটা বড় অডিটোরিয়াম, বেগম সুফিয়া কামাল অডিটোরিয়াম। আমরা একটা অডিটোরিয়ামে চোখে পড়ছে, আরও হয়তো থাকতে পারে, আমি জানি না। এছাড়া এখানে একটি ইন্টারন্যাশনাল কমপ্লেক্স রয়েছে দেখতে পাচ্ছি। এবং এটা আমাদের ইউনিভার্সিটি খুব একটা দূরে না, তিন কিলোমিটারের মধ্যেই। তো আমি আসলাম আমার বন্ধু জাকারিয়া সরকার ফিরোজের সাথে। জাকারিয়া সরকার, কেমন লাগলো তোর এখানে আসার পরে?
আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো একটা ক্যাম্পাস এবং খুবই মনোরম। দেখে মনে হয় যে এটা একটা মূলত পিকনিক স্পট।
এখন একটু খাওয়া দাওয়ার পালা, এই জন্য আমরা ঢুকবো এখন ক্যাফেটেরিয়ার মধ্যে, দেখবো গাজীপুর কৃষি ইউনিভার্সিটিতে খাওয়া দাওয়ার মেনুগুলো ঠিক কেমন। আমাদের সামোসা টেস্ট করবো, সামোসার টেস্ট কেমন। সামোসা বেশ ভালো, কিন্তু এর মধ্যে পেঁয়াজগুলো কাঁচা রয়েছে। আমার বন্ধু জাকারিয়া খাচ্ছে এবং চ্যাটিং করতেছে, সে খায় এবং চ্যাটিং করে। মামা কার সাথে চ্যাট করিস? চ্যাট জিপিটি স্টোরি পড়তেছিস কোনটা?
I am reading Lipu's post.
Wow, every moment is important, এটা জাকারিয়ার কাছে শিখতে হবে।